সুপ্রিয় দর্শক কেমন আছেন কালামপুর হাটের ধারাবাহিক প্রতিবেদন এটা হচ্ছে শেষ পর্ব এই হাটে বর্তমান ছাগলের বাজার দর কেমন রয়েছে পূর্বের দুইটা ভিডিওতে দেখেছেন ছাগলের বাজার দর কালামপুর হাটে বর্তমান কেমন রয়েছে এদিকে বিগ বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি মানে বড় সাইজের ছাগল দেখতে পাচ্ছি এই হাটে আসসালামু আলাইকুমার জন্য হ্যাঁ ভাইয়া কিসের জন্য

বারো লক্ষ বিক্রি করবে। 12 লক্ষ ঠিক। কেমন আছেন আলাইকুম ভালো আছেন আপনি? আমি তো আপনার চ্যালেঞ্জ দেখি। চ্যালেঞ্জ দেখেন। আলহামদুলিল্লাহ। কত ক্লােন্স আজকে? আজকে তিনটা আছে। এই কি? তিনটায় জি। দেশি দেশি বেঙ্গল। টাকা চাওয়া। বিক্রি? বিক্রি কম। কম। আর এই টাকা আর এটা? এটা পাঁচ হাজার এটা বিক্রি কত এরকম আইস সাড়ে চার সাড়ে চার চায়ের এরকম কতগুলো আছে পিস একটা খামার আপনার আছে জাহাঙ্গিনগর জাহাঙ্গিনগর আচ্ছা ঠিক আছে আপনার অবশ্যই আমরা আপনার ফোন আছে আছে ফোন

এই হাটে যদি আপনি আসতে চান তাহলে অবশ্যই সকাল আসার চেষ্টা করবেন এই হাটটি হচ্ছে ঢাকা জেলা ধামরাই উপজেলা কালামপুর হাট এটা সাপ্তাহিক হাট সাপ্তাহে একদিন বসে এই হাট বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হয় চলে বিকেল পর্যন্ত ঢাকা থেকে ঢাকা মানিকগঞ্জগামী রুডে কালামপুর নামক বাস স্ট্যান্ডে নেমে তারপরে এই হাটে আসতে হবে যদি আসেন অবশ্যই সকালে আসবেন এখানে প্রচুর পরিমাণে ছাগল পেয়ে যাবেন ছাগল ভেড়া খাসি এবং এর পাশেই রয়েছে গরুর হাট যদি গরুর প্রয়োজন পড়ে বা মহিষের প্রয়োজন পড়ে আসতে পারেন এ হাটে পেয়ে যাবেন্স আমরা চেষ্টা করি প্রতি মাসেই আমরা এই হাটটি ভিজিট করার জন্য এবং আমরা একাধিক ভিডিও করি এ হাটে এসে কেননা এ হাটটি অনেক বড় আমরা চেষ্টা করি সবার সাথে দেখা করার যতটুকু সম্ভব হয়েছে আমরা দেখানোর চেষ্টা করেছি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন বিওয়ার্স আজ এ পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ